ওনার হিমোগ্লোবিন কিন্তু ফোরটিন পয়েন্ট টু, যেটা অ্যাবাভ নর্মাল, মানে একদম নর্মাল। উনি ভিটামিন বি কমপ্লেক্স বা বি টুয়েলভ টেস্ট করতে দিয়েছিলাম, যথেষ্ট ভালো জায়গায় আছে, কারণ উনি মাছ মাংস ডিম সব কিছু ঠিকঠাক খান। যারা মাছ মাংস ডিম ঠিকঠাক খান তাদের ভিটামিন বি কমপ্লেক্স বা বি টুয়েলভ ঠিকঠাক থাকবে। আর যারা নিরামিষাশী তাদের আলাদা করে ভিটামিন বি কমপ্লেক্স খেতে হবে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে ব্লাড টেস্ট করে, কারণ আমিষ খাবার ছাড়া নিরামিষ খাবারে ভিটামিন বি টুয়েলভ বা বি কমপ্লেক্স নামমাত্র থাকে, তাতে শরীরে কোনো ঘাটতি চাহিদা একদমই পূরণ হয় না।
চাহিদা পূরণ হয় না।
এটা পরিষ্কার কথা, আমি নিরামিষ বা আমিষের পক্ষ নই, যেটা সায়েন্স বলছে আমি সেটা বলছি। তারপরে যখন vitamin D twenty five hydroxy টেস্টটা দেখলাম, দেখলাম that is eleven point two.
আচ্ছা।
প্রসঙ্গত বলে রাখি, এই ভিটামিন ডি যেটা ইলেভেন পয়েন্ট টু ওনার দেখলাম, এটা কুড়ির নিচে হচ্ছে বিপজ্জনকভাবে কম, বিপজ্জনকভাবে কম, এবং কুড়ির থেকে তিরিশ হচ্ছে ইনসাফিসিয়েন্ট,
আচ্ছা, তিরিশের উপরে হলে?
কিছুটা নর্মাল। ম্যাটারটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই যে ভিটামিন ডি প্রচুর পেশেন্টদের কিন্তু ঘাটতি আছে, বিশেষ করে যারা ঠিকঠাক ডায়েট বা খাওয়া দাওয়া করেন না, সূর্যের আলো যারা ঠিকঠাক বেরোন না, এই ধরনের মানুষদের ক্ষেত্রে খুব কম্প্রোমাইজ হয় এই জায়গাটা।